বাংলাদেশ জামায়াতে ইসলামীর আসন্ন উনিশ জুলাইয়ের মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে ঢাকা সাত আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ গতকাল শুক্রবার দিনভর ব্যাপক গণসংযোগ ও মতবিনিময় করেছেন। তার এই ধারাবাহিক গণসংযোগ কর্মসূচিতে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও ভালোবাসায় তিনি আপ্লুত হয়েছেন বলে জানা গেছে। গণসংযোগটি উর্দু রুট থেকে শুরু হয়ে লালবাগ রহমতুল্লাহ স্কুল পেরিয়ে আজিমপুর কবরস্থান জামে মসজিদে গিয়ে শেষ হয়। পুরো পথে হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ স্থানীয় জনগণের সঙ্গে আন্তরিকভাবে কুশল বিনিময় করেন। তিনি সকলের কাছে তার দাড়ি পাল্লা মার্কায় ভোট চেয়ে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা, শান্তি ফিরিয়ে আনা এবং ইসলামী মূল্যবোধ সমুন্নত রাখার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। গণসংযোগকালে তার সঙ্গে বিপুল সংখ্যক স্থানীয় এলাকাবাসী সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। তারা ঐক্যবদ্ধভাবে হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহর পক্ষে স্লোগান দিতে দিতে জনগণের উদ্দেশ্যে এগিয়ে যান এবং ব্যাপক জনসমর্থন আদায়ে সচেষ্ট হন। গণসংযোগ চলাকালীন হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ জনগণের ভালোবাসায় মুগ্ধ হয়ে বলেন,
ভিউ সম্বন্ধে আপনারা যাইতে জানতে চাচ্ছেন যে আমি আমার পরিকল্পনাটা কি। আমি যদি পাশ করি সেই পরিকল্পনাটা আমার লিফলেটে আমি অলরেডি সেখানে লিখে দিয়েছি। এই লিফলেট এই লিফলেটটা আমি প্রত্যেকটা সদস্যদেরকে যাদের সাথে আমার সালাম বিনিময় হয় তাদের সবার হাতে আমি পৌঁছে দিচ্ছি। সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি একটা কমিটি গঠন করব, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। সে কমিটিটা হবে স্থানীয় লোক দিয়ে। এই কমিটির মাধ্যমে একটা কল্যাণ ফান্ড গঠন হবে। সেই কল্যাণ ফান্ডটা এলাকার লোকের যে কমিটি থাকবে তাদের কাছে ওই টাকাগুলো গচ্ছিত থাকবে একটা অ্যাকাউন্টের মাধ্যমে, এবং এলাকার যে সমস্যাগুলি আছে ওই সমস্যাগুলি চিহ্নিত করে যে ওই কমিটি নির্ধারণ করবে কার জন্য কি করণীয়, কাকে এককালীন সাহায্য করা যায়, কাউকে আপনার ওই মান্থলি সাহায্য করা যায়, এরকমভাবে তারা নির্ধারণ করে সেটা আমাদের সাথে আলাপ আলোচনা করে সেই ফান্ড থেকে টাকাগুলি প্রতি মাসে যাবে কিছু ফান্ড, এবং এককালীন যাবে কিছু ফান্ড। এখানে বিশেষ করে আমরা অগ্রাধিকার দিচ্ছি যারা বৃদ্ধ, যারা চিকিৎসার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, দুঃখে দুঃখে মারা যাচ্ছে, তাদের জন্য, এবং যারা এতিম ছেলে পেলে লেখাপড়া করতে পারে না, মেধাবী ছাত্র হওয়া সত্ত্বেও লেখাপড়া করতে পারে না পয়সার অভাবে, তাদেরকে আমরা এখান থেকে সাহায্য করব। তারপরে যারা বিবাহ দিতে পারে না, এককালীন সাহায্য দিয়ে তাদেরকে বিবাহের ব্যবস্থা করব। এছাড়াও অন্য অন্য সমস্যা, যেমন মনে করেন কাউ হয়তো ওই ঘর বাড়ি নাই, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা আমরা করব ইনশাল্লাহ। আপনারা জানেন আমি একজন ব্যবসায়ী, দীর্ঘ পঞ্চাশ বছরের উপরে আমি ঢাকার মৌলভীবাজারে ব্যবসা করতেছি এবং এখানে আমি পনেরো থেকে বিশ বছর আমি এখানে সভাপতির দায়িত্ব পালন করছি। গত বছর আমি এখানে এফবিসিসিআইতে নির্বাচন করছি, সেখানে আমি নাম্বার ওয়ান হয়েছি, এক নাম্বার সবচেয়ে সর্বোচ্চ ভোট পাই আমি পাশ করছি। তো ব্যবসায়ীদের কাছে আবার একটা, সারা দেশের ব্যবসায়ীদের কাছে আবার একটা মূল্যায়ন আছে, আমাকে বিশ্বাস করে সৎ লোক হিসাবে, যে আমার কাছে যদি টাকা আসে সে টাকাটা অবমূল্যায়ন হবে না, টাকাটা নষ্ট হবে না, টাকাটা প্রপার জায়গায় ব্যয় হবে। তা আমি এইভাবে তাদের এখান থেকে ফান্ড কালেক্ট করব, রমজান মাসে জাকাত থেকে কালেক্ট করব। এইভাবে বিভিন্ন ফান্ড আমি কালেক্ট করে এলাকার মধ্যে যারা বিত্তশালী আছে তাদেরকে নিয়েই আমি এটা বন্টন করব এবং তাদেরকে নিয়েই আমি এই ফান্ড গঠন করব। এইভাবে আমি সারা আমার যে আসনটা আছে, সাত আসনটার মধ্যে যত লোক যত রকম সমস্যা আছে ইনশাল্লাহ আমি এর মাধ্যমে সকল সমস্যা সমাধান করতে পারবো বলে আমি আশা করি ইনশাল্লাহ, যদি জনগণ আমার সহযোগিতা করে, আমাকে যদি সর্বসম্মতিক্রমে যদি পাশ করায় তাহলে সম্ভব। যদি মানবিক একটা জীবন ব্যবস্থা করতে চান, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চান, সেখানে তো আপনার ইসলামের বিকল্প নাই। এই যে আপনার যে গঠনতন্ত্র, যে অন্য অন্য দলের যে গঠনতন্ত্রগুলি আছে সেটা আপনার একটু দেখেন পড়ে, এখানে কোনো মানবিক কোনো কথা আছে? মানবতার পক্ষে কোনো কিছু আছে? কিছুই তো নাই। তারা মানবিক কাজটা করবে কিভাবে? ইচ্ছা থাকলেও তো পারবে না। তারপরে সর্বোপরি এখানে আপনার দিনের দিন সম্বন্ধে কোনো কোনো কথাবার্তা নাই। আমরা যে মুসলিম হিসেবে আমাদের সবাইকে দুনিয়া থেকে যেতে হবে এবং আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিন দিয়ে গেছেন। আমরা যদি নিজেরা মুসলমান স্বীকার করি এবং মুসলিম হিসাবে নিজেকে জীবনযাপন করতে চাই, তাহলে তা আমার রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রেখে যাওয়া দিন সেটাকে আমাকে পালন করতে হবে। আজকাল আমরা যে বিচার ব্যবস্থা দেখি, এই বিচার ব্যবস্থাটা তো শরিয়া সম্মত বিচার না, এটা হলো কুফুরি বিচার, কুফুরি আইনে বিচার হচ্ছে। এই কুফুরি আইন তো আমরা যদি এটা পালন করি, লালন করি, এটার জন্য তো আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে। তো এই আইনটা তো আমরা রাতারাতি পাল্টাতে পারবো না। আমাদের প্রাথমিক পদক্ষেপ হিসাবে আমরা এটা শুরুটা করলাম। ইনশাল্লাহ যদি আমাদেরকে পার্লামেন্টে যদি আমরা কখনো অধিক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে যদি যেতে পারি, সেক্ষেত্রে আমরা আইন পরিবর্তন করতে পারবো। আর তা না হইলে আমরা এই আওয়াজ তুলব এবং আমাদের যে সংসদীয় যে এলাকাটা আছে এখানে আমাদের মাধ্যমে আমাদের সাধ্যের ভিতরে যে আইনগুলি করা যায়, যেমন মদ, জুয়া, রাহাজানি, ছিনতাই, ডাকাতি ফাঁকাতি আছে না, এইগুলি তো আমরা দূর করতে পারবো। এটা ইনশাল্লাহ আমরা দূর করতে পারবো। এটার জন্য নতুন আইনের দরকার নাই। আর রাষ্ট্রীয় আইন যেটা আপনার যেটা কোর্ট কাছারিতে যে বিচার ব্যবস্থা আছে সেটা একসময় পরিবর্তন করতে হবে, কিন্তু সেটার জন্য আপনার ক্ষমতা, ইসলামিক দলের ক্ষমতা আসতে হবে। তা আমাদের উদ্দেশ্য হলো ক্ষমতাটা বড় কথা না, আল্লাহর ডাকে সাড়া দেওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমাদের চলা। তা আমরা সেই যাত্রায় শরিক হইলাম, বাকিটা আল্লাহ করবেন এবং আমাদের জবাবদাহিটা আমরা পরিষ্কার করলাম আল্লাহর কাছে। ধন্যবাদ সবাইকে।
এলাকাবাসীর দাবি, তারা এখন এমন একজন জনপ্রতিনিধি খুঁজছেন যিনি সৎ, শিক্ষিত এবং প্রকৃত অর্থেই জনগণের সুখ দুঃখে পাশে থাকবেন। অনেকেই হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহকে পরিবর্তনের প্রতীক হিসেবে আখ্যায়িত করেছেন, যা তার প্রতি জনগণের ক্রমবর্ধমান আস্থার প্রতিফলন। তার এই গণসংযোগ এবং আসন্ন মহাসমাবেশ ঢাকা সাত আসনের রাজনৈতিক অঙ্গনে নতুন গতি সঞ্চার করেছে।